শুনছেন কহ গল্প আজ শুনবেন হুমায়ুন আহমেদের লেখা ছোট গল্প একজন সুখী মানুষ জাকের সাহেবের বয়স ছাপ্পান্ন কিছুদিন আগেও তার বয়স ছাপ্পান্নই মনে হতো এখন হঠাৎ যেন তার বয়স অনেকখানি বেড়ে গেছে আইনের দিকে তাকালেই মনে হয় সত্তর বছরের এক অচেনা বুড়ো অথচ তিনি একজন সুখী মানুষ অসম্ভব সুখী সুখী মানুষের বয়স বাড়ে না কিন্তু তার বেলায় এরকম হচ্ছে কেন তিনি দাড়ি কামাতে কামাতে এইসব ভাবতে লাগলেন সম্ভবত অন্য মনস্ক হয়ে পড়েছিলেন ঘ্যাস করে তার গাল কেটে গেল বড় বড় কয়েকটা ফোটা রক্ত পড়ল বেসিনে অনেকখানি কেটেছে কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে ব্যথা লাগছে না বয়সের সঙ্গে সঙ্গে স্নায়ু অসার হয়ে আসে ব্যথা বোধের তীব্রতা কমে আসে জাকের সাহেব ডান হাতের আঙুলে গাল চেপে ধরে অভ্যাসের বসেই বলেন উহ বলে তিনি নিচে খুবই অবাক হয়ে গেলেন উহ বলার কোনো দরকারই ছিল না কেন বললেন নাস্তার টেবিলে মিলির সঙ্গে দেখা হল মিলি তার বড় মেয়ে নাস্তার সময়টাতে সে বাবার সামনে বসে পরপর দু কাপ চা খায় অল্প কিছু কথাবার্তা হয় আজ মিলি অস্বাভাবিক গম্ভীর অনেকক্ষণ সে বাবার দিকে তাকালই না জাকের সাহেব এক চুমুকে কমলার রসটা খেয়ে ফেললেন সিরিয়ালের বাটিতে দুধ ঢাললেন চিনি মেশালেন শুকনো চোখে তাকালেন রুটি মাখনের প্লেটের দিকে আরেকটি বাটিতে গাঢ় লাল রঙের কি একটা তরল পদার্থ দেখা যাচ্ছে টমেটোর স্যুপ নাকি স্যুপ আগে খাওয়া দরকার ছিল কোনো কিছুই মুখে নিতে ইচ্ছে করছে না রুচি নষ্ট হয়ে গেছে বয়সের লক্ষণ একটা বয়সে ভালো কিছু আর খেতে ইচ্ছে করে না বাবা তোমার গালে কি হয়েছে কিছু না কিছু না মানে গাল তো অনেকখানি কেটেছে হঠাৎ করে শেভ করতে গিয়ে ইলেকট্রিক সেভার ব্যবহার করনি যাকে শেভ চুপ করে রইলেন এই যন্ত্রটি তার পছন্দ নয় চালু করলেই বিজ বিজ শব্দ হয় গালে ছোঁয়ালেই সমস্ত শরীর শিরশির করতে থাকে বাবা কাটা জায়গায় কিছু দিয়েছ না স্যাবলন ট্যাবলন কিছুই দেন স্যাবলন ট্যাবলন কিছুই না না মেলের মুখ আরো গম্ভীর হয়ে গেল যাকে সাহেব খুব বিব্রত বোধ করতে লাগলেন এই কি বাবা তুমি ডিমটা খাচ্ছ না কেন ইচ্ছে করছে না ইচ্ছা না করলে তো হবে না দুদিন পর পর তোমাকে একটা ডিম খেতে হবে এই বয়সে তোমার ডায়েট ঠিক রাখা খুবই জরুরি তা তো ঠিকই আজ ডাক্তার ঠিক আছে কোন জিনিস অবহেলা করতেনি তা তো ঠিকই তিনি সিদ্ধ ডিমে গোলমরিচের গুড়া ঢালতে ঢালতে সেটাকে কালো বানিয়ে ফেললেন ডিমটা শেষ করতে তার অনেক সময় লাগল কিছুতেই গলা দিয়ে নামতে চাচ্ছে না দু একবার বমির মতো হলো চমৎকার সব সুখাদ্য কিন্তু খাওয়া যাচ্ছে না বয়স দ্রুত বাড়ছে আজকাল অল্প ভাটলেই বুকে হাঁপ ধরে সিঁড়ি বিয়ে উঠবার সময় রেলিং ধরে ধরে উঠতে হয় অথচ তার বয়স মাত্র ছাপ্পান্ন জাকের সাহেব হাঁটতে বেরুলেন ডালের কাটাটাই চিনচিনে একটা ব্যথা হচ্ছে কেন হচ্ছে কে জানে বেরোবার সময় তার জামাই তাকে খানিকটা ভয় পাইয়ে দিয়েছে চিন্তিত মুখে বলেছে গাল হচ্ছে শরীরের সবচেয়ে সেন্সেটিভ পার্ট একে মোটেই অবহেলা করা উচিত না সামান্য ক্ষতেই সেপ্টিক হয়ে সিরিয়াস ব্যাপার হতে পারে জামায়ের সঙ্গে তার কথাবার্তা বিশেষ হয় না শরীর খারাপ হলে বা অসুখ বিসুখ হলেই সে শুধু খোঁজ নিতে আসে আজ যেমন নিয়েছে রাতেও একবার খোঁজ নেবে জাকের সাহেব রাস্তার মোড়ের এক পানোওয়ালার দোকান থেকে একটা ফাইভ ফাইভ কিনলেন তখন মিহিরবাবুর সঙ্গে তার দেখা হল বাবু, পাশের বাড়িতে থাকেন অল্পদিন দিন হল রিটায়ার করেছেন মিহির বাবু অবাক হয়ে বললেন সিগারেট কিনলেন আপনি সিগারেট খান জানতাম না তো খাই না এই আজ একটা কিনলাম কোন উপলক্ষ টুপলক্ষ নাকি না না উপলক্ষ কিছু না এমনি জাকির সাহেব লজ্জিত ভঙ্গিতে হাসলেন মেহির বাবু বললেন কোথাও যাচ্ছেন নাকি জি না একটু হাঁটছি মর্নিং ওয়াক সকাল দশটায় মর্নিং ওয়াক না মানে এই হাঁটা আর কি আপনার ছেলেরা ভালো আছে জি ভালো তারা যেন কোথায় আছে জাকের সাহেব অন্তরঙ্গ গলায় বললেন দুজনই আমেরিকাতে একজন নর্থ ডাকুটায় অন্যজন সিয়াটলে আরেক মেয়ে জামাই জাপান না কোথায় আছে বলেছিলেন যেন ও অনুলুলু আপনি তো ভাই সুখী মানুষ তা ঠিক চিন্তাভাবনা কিছু নাই এখন শুধু দেশে বিদেশে ঘুরে বেড়ানো আজ জাপান কাল আমেরিকা পরশু হুনুলু জাকের সাহেব লজ্জিত ভঙ্গিতে হাসলেন সিগারেট টানার জন্যই বোধ হয় তার মাথা হালকা হালকা লাগছে বমি বমি ভাব হচ্ছে একটা পান খেতে পারলে হতো মেহিরবাবু নিমর্ষ ভঙ্গিতে বললেন আমার অবস্থাটা দেখুন দুটা মেয়ের এখনো বিয়ে হয় নাই এর মধ্যে রিটায়ারমেন্ট হয়ে গেল যায় কোথায় এখন বলুন জীবনে একটা বাড়ি টাড়ি করতে পারলাম না এখন যাচ্ছি গোড়ান পাঁচটা টাকা নিয়ে বের হয়েছি কারণ কি জানেন না এখন বেশি নিলে যদি খরচ হয়ে যায় সেই ভয়। আচ্ছা ভাই গেলাম বাস ধরতে হবে আশ্চর্যের ব্যাপার হচ্ছে জাকের সাহেবও পাঁচটা টাকা নিয়ে বের হয়েছেন নগদ টাকা তার কাছে থাকে না অবশ্যই থাকার প্রয়োজনও তেমন নেই নগদ টাকা দিয়ে তিনি কি করবেন প্রতিদিন বাজারে যাওয়ার আগে তোতা মিয়া এসে জিজ্ঞেস করে আপনার কিছু লাগবে লাগলে কন মিলি সব বলে বাবা তোমার প্রচুর টাকা আছে তোমার দুই ছেলে প্রতি যত টাকা পাঠায় সেটা তুমি এই জীবনে খরচ করে শেষ করতে পারবে না সব আলাদা করা আছে যখন যা লাগবে বলবে তা তো বলবই কোনো লজ্জা করবে না না লজ্জা কি জন্যে যদি কোথাও বেড়াতে টেরাতে যেতে ইচ্ছে করে বলবে নিশ্চয়ই বলবো যখন যত টাকা লাগে চাইবে আমার কাছে ক্যাশ টাকা তোমার ঘরে রাখতে চাই না পাঁচ ছজন কাজের লোক নগদ টাকা দেখলে লোভ সামলাতে পারবে না শেষে স্বভাব নষ্ট হবে তা ঠিক তোমার যখন যা ইচ্ছে করে আমাকে বলবে হুম বলবো যাকে সাহেব বলার মতো তেমন কিছু কখনো খুঁজে পাননি যে ঘরে তিনি থাকেন সে ঘরে লাল রঙের ছোট একটা ফ্রিজ আছে বারো ইঞ্চি একটি রঙিন টিভি আছে খাটে তিনি ঘুমান তার গদিটি আট ইঞ্চি ফোমের বিছানার পাশেই বেতের একটা ইজি চেয়ার হাতের কাছে বইয়ের সেলফ নিউজ উইক এবং টাইম এই দুটি পত্রিকা শুধু তার জন্যই রাখা হয় একজন ডাক্তার আছেন যিনি সপ্তাহে একবার বুধবার সন্ধ্যা এসে তার ব্লাড প্রেশার মেপে যান মিলি ঘড়ির কাটা ধরে প্রতি রাত দশটায় এসে বাতি নিভিয়ে যায় রাত জাগলে তার শরীর খারাপ করবে তাই তার খাটের পাশে একটা সুইচ আছে যা টিপলেই রান্নাঘরে কলিং বেল বেজে ওঠে তোতা ছুটে এসে জিজ্ঞেস করে কিছু লাগবে কিনা গত সপ্তাহে ছোট মেয়ে চিঠি পেলেন সে লিখেছে বাবা তুমি কি হনুলুলু বেড়াতে আসতে চাও তিন মাসের ভিজিটার্স ভিসা নিয়ে চলে এসো না তোমার খারাপ লাগবে না বড় আপার চিঠিতে দেখলাম তুমি সারাক্ষণ বিষণ্ন হয়ে থাকো এর কারণ কি তোমার কি কোনো কিছুর অভাব আছে মিলে কি তোমার যত্নটত্ন ঠিক মতো করছে না কোন রকম সংকোচ না করে লিখবে তার কোনো অসুবিধা নেই মিলি তার খুব ভালো যত্ন করছে তিনি যথেষ্ট সুখে আছেন তার এখন মনেই পড়ে না এককালে তিনি দরিদ্র ছিলেন চারটি ছেলে মেয়েকে মানুষ করতে গিয়ে মাথা খারাপের জোগাড় হয়েছিল একসময় এও ভেবেছিলেন ফয়সল আইএসসি পাশ করা মাত্র তাকে কোনো একটা চাকরিতে ঢুকিয়ে দেবেন ভাগ্য সেরকম কিছু করেননি অমানসিক কষ্ট করেছেন ছেলেদের জন্যে তারাও মনে রেখেছে সেসব যেবার তার রক্ত আমাশা হল কি ব্যস্ত হয়ে পড়ল সবাই প্রতি রাতে টেলিফোন এত থেকে টেলিফোন নিশ্চয়ই ছ সাতশো টাকা করে লাগতো বড় ছেলে মাসিক বরাদ্দের টাকা ছাড়াও বাড়তি এক হাজার ডলার পাঠিয়েছিল চিকিৎসা খরচের জন্যে মিলিকে লিখেছে বাবার সেবা যত্নের জন্য চব্বিশ ঘন্টার একজন নার্স রেখে দেবে খরচের জন্যে চিন্তা করবে না তার দুই ছেলেরই হাত খুব দরাজ তাদের কথা মনে হলেই একটা তৃপ্তির ভাব আসে মন ভালো হয়ে যায় তারা অনেক কিছু করেছে তার জন্যে কিন্তু তিনি নিজের বাবা মার জন্য কিছুই করতে পারেননি তার বাবা শেষ বয়সে বড় সঙ্গে থাকতেন। ঘন ঘন চিঠি লিখতেন বাবাকে আমার ঘাড়ে ফেলিয়া তোমরা সকলে কি প্রকারে নিশ্চিন্ত আছো তাহা আমি বুঝতে পারি না বৃদ্ধ পিতামাতাকে পালন করিবার দায়িত্ব কি আমার একার তোমার কি কিছুই করিবার নাই এই পত্র পাওয়া মাত্র বাবার খরচ হিসাবে অতি অবশ্যই পঞ্চাশ টাকা মানি অর্ডার যোগে পাঠাইবা আমি বিশেষ অসুবিধায় আছি এ জাতীয় চিঠি তিনি সবসময় উপেক্ষা করেছেন সেজন্যে অবশ্য তার মনে কোনো অপরাধ বোধ নেই তিনি দরিদ্র ছিলেন খুবই দরিদ্র বাবাকে দেখা তার পক্ষে সম্ভব ছিল না জাকির সাহেব দুপুর এগারোটার দিকে বাসায় ফিরলেন মিলি বিরক্ত হয়ে বলল কোথায় কোথায় ঘুরছিল রোদের মধ্যে তিনি অপ্রতিভ ভঙ্গিতে হাসলেন কিছু খাবে এখন না ঠান্ডা কিছু খাও বেলের শরবত করে দিই ঠিক আছে দিতে বলো তুমি ঘর থেকে বেরোবার পর ফয়সল টেলিফোন করেছিল গাল খবর বললাম সে খুব বিরক্ত হয়েছে বারবার বলছিল বাবা এত অসাবধান কেন তিনি লজ্জিত বোধ করতে লাগলেন মিলি বলল এখন থেকে তোতামিয়া তোমার শেপ করে দেবে বুঝলে আচ্ছা যাকে সাহেব বরফ দেওয়া ঠান্ডা বেলের শরবত খুব তৃপ্তি করে খেলেন জিনিসটা ভালোই মিলি বলল সিদ্দিক আজ আবার এসেছিল তিনি শঙ্কিত বোধ করলেন সিদ্দিক তার বড় ভাইয়ের ছেলে কিছুদিন পর পরই সাহায্যের জন্য আসে মিলি বিরক্ত হয় আজ এসেই সে একটা মিথ্যে কথা ফেদেছে বলেছে তুমি নাকি তাকে আসতে বলেছ তুমি নাকি সেলাই মেশিন কিনবার টাকা দেবে বলেছ নাকি জাকির সাহেব মাথা নাড়লেন তিনি কিছু বলেননি মিলি কঠিন স্বরে বললো বৃত্তিকে প্রশ্রয় দেওয়া ঠিক না তা তো বটেই আমি আজ কড়া এক ধমক দিয়েছি ধমক দেওয়ার কি দরকার ছিল ধমক দেব না আমার সামনে অ্যাস্টের মধ্যে কাশ ফেলল রাগে আমার গা চলে গেছে তুমি যাও গরম পানি করা হচ্ছে গোসল সারো গালে পানি লাগিও না রাত আটটায় বড় ছেলে সিয়াটল থেকে টেলিফোন করল বাবা তোমার গাল কেমন ভালো মিলি বলল তুমি নাকি ইলেকট্রিক সেভার ব্যবহার করো না এখন থেকে করব আমরা খুব চিন্তিত বুঝলে বাবা বুঝেছি নাও টুকুনের সঙ্গে কথা বলো টুকুন বাংলা বলতে পারে না সে এক গাদা কথা বলে গেল জাকের সাহেব শুধু ঘন ঘন মাথা নাড়লেন এবং ফাঁকে ফাঁকে বললেন ইয়েস ইয়েস রাত দশটায় কিছু পরে ছোট মেয়ে টেলিফোন এলো হুনুলুলু থেকে কানেকশন ভালো নয় কিছুই প্রায় শোনা যায় না বাবা তুমি এত অসাবধান কেন এখন থেকে সাবধান হব ভাইয়া টেলিফোন করে আমাকে জানালো আমি চিন্তায় অস্থির খুব বেশি কেটেছে না খুব বেশি না বিদেশে থাকি সারাক্ষণ ভয়ে ভয়ে থাকতে হয় কখন কি খবর এসে পড়ে আরে ভয় নাই আমি অনেক দিন বাঁচব কথাটা হয়তো ঠিক তাদের দীর্ঘজীবী বংশ তার বাবা প্রায় অমর হয়ে গিয়েছিলেন চোখে দেখেন না কানে শোনেন না উঠে বসতে পর্যন্ত পারেন না তবু বেঁচে আছেন তার এত দীর্ঘ সময় বেঁচে থাকার কোনো প্রয়োজন ছিল না বেঁচে থেকে তিনি বড় ভাইকে প্রায় পাগল করে দিলেন আর কিছুদিন বাঁচলে বড় ভাই সত্যি সত্যিই হয়তো পাগল হয়ে যেতেন তিনিও কি তাই করবেন দীর্ঘদিন বেঁচে থেকে সবাইকে পাগল করে তুলবেন জাকের সাহেব বাতি নিভিয়ে ঘুমোতে গেলেন রাত বারোটায় তাকে ডেকে তোলা হল ছোট ছেলে কাইসার টেলিফোন করেছে নট ডাকোটা থেকে জাকের সাহেব ঘুম ঘুম চোখে উঠে বসলেন মিলি চমকে উঠে বলল কি সর্বনাশ তোমার গালের এই অবস্থা কেন সমস্ত মুখ ফুলে উঠেছে বামগাল এমন এমন ফুলেছে যে একটা চোখ প্রায় বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা মিলি এসে বাবার হাত ধরল ইস এত অসম্ভব জ্বর বাবা তুমি শুয়ে থাকো জাকের সাহেব শুয়ে থাকলেন না টেলিফোন ধরতে নিচে নেমে গেলেন হ্যালো কাইসার হ্যাঁ বাবা তুমি কেমন আছো ভালো খুব ভালো খুব চমৎকার আছি এ পর্যন্ত বলে তিনি হাসতে লাগলেন হাসতে হাসতে বললেন এত সহজে আমি মরছি না বুঝলি আমি দীর্ঘদিন বাঁচব এক সময় চোখে টোখে দেখব না কানে শুনবো না বিছানায় উঠে বসতেও পারব না তবু বেঁচে থাকবো এসব তুমি কি বলছো বাবা যাকে সাহেব হাসতে লাগলেন একজন মানুষের হাসি। আনন্দ ও তৃপ্তির হাসি বধুরা এতক্ষণ শুনছিলেন হুমায়ুন আহমেদের লেখা অসম্ভব সুন্দর ছোট গল্প একজন সুখী মানুষ এরকম আরো গল্প কিংবা উপন্যাস শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি অন করে দেবেন এছাড়া গল্পটি কেমন লাগলো সেটিও আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন এরকম আরো গল্প কিংবা উপন্যাস নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন মোস্ট ইম্পর্ট্যান্টলি কহ গল্পের সঙ্গে থাকবেন